আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই প্রত্যাশা কামনা করি। ভাই আমরা আছি বাংলাদেশে। কই আছি? বাংলাদেশে। ডাক্তারদের চিকিৎসা আমাদের নিতে হয় সব সময়। দেখেন উপরের হচ্ছে মানে উপরের হচ্ছে হেডলাইনটা দেখেন, দিনে তিনবার কিমির ওষুধ খেতে বললেন চিকিৎসক।
আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, কি পাঠাইছেন?
দুই হাজার চব্বিশ সালে একজন ডক্টর যদি হচ্ছে প্রেসক্রিপশন করে যে কিমির ওষুধ দিনে তিনবার খাওয়ার জন্য, তাহলে সেই রুগীর অবস্থা কি হবে?
হ্যালো, ওই বললেন যে নগদে বা বিকাশে টাকা পাঠাবেন, পাঠাইছিলেন?
আরও একটা কথা বলি, কিছু মানে মানে কিছু কি বলবো, এমন এক জায়গায় একজন রুগী হচ্ছে খুব দ্রুতভাবে খুব অসুস্থ হয়ে গেছে, ঠিক আছে, এখন সেন্সলেস হয়ে গেছে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কালকে কি আসবো? ভাই এটা তো অফিসের টাকা, যদি দ্রুত পারেন একটু পাঠায় দেন, নাহলে অফিসে বলতে হবে আবার।
ওই রুগীকে খুব দ্রুতভাবে তার হচ্ছে ফ্যামিলি মেম্বাররা হচ্ছে হসপিটালে নিয়ে গেছে।
ঠিক আছে, কালকে পাঠাই দেন।
হসপিটালে নেওয়ার পরে হচ্ছে ডক্টর প্রেসক্রিপশন করে একেবারে ওষুধপত্র যা আছে সব দিয়ে দিছে। কিন্তু দুঃখের বিষয়, কিছুক্ষণ পরে বলতেছে রুগীর জ্ঞান ফিরানো সম্ভব না, রুগী সেন্সলেস হয়ে গেছে, অবস্থা খুব খারাপ, তার আরও বিভিন্ন সমস্যা আছে, সমস্যা বলতে পারে না।
যেটা কইছি পাঠাইবা, এটাই এখনো পাঠাইছে না। এটা কোনটা? এটা আবার আরেকটা।
শেষ পর্যন্ত ওই রুগীরা হচ্ছে কোথায় সাজেস্ট করে দিল, কোথায়? অন্য হসপিটালে।
যে
এখন সেই রুগীরা ওই হসপিটালটা গিয়ে গেল আবার আরেক হসপিটালে। হসপিটালে যাওয়ার পরে ওখানে আবার ডক্টর দেখলো, ডক্টর দেখে ওই ডক্টর কোনো প্রেসক্রাইব করলো না, কোনো কিছু করলো না। রুগী যেহেতু হচ্ছে সেন্সলেস হয়ে গেছে, তাহলে হচ্ছে রুগীটাকে আগে তারা হচ্ছে দেখলো, দেখে জ্ঞান ফিরালো। জ্ঞান ফিরানোর পরে দেখে ওই রুগীর আপনার হচ্ছে ব্লাড সুগার কমে গেছে। এখন আসলেই সত্যিকার অর্থে আমাদের দেশে যদি বাং আমাদের দেশে যদি বর্তমানে দুই হাজার চব্বিশ সালে যদি ডাক্তারদের অবস্থা হয় এইরকম, তাহলে দুই হাজার পঞ্চাশ সালে ডাক্তারদের অবস্থা কীরকম হবে আপনারাই মানে ভেবে দেখেন। সত্যিকার অর্থে কিছু কিছু অদক্ষ ডাক্তারের জন্য ভালো ভালো যে ডক্টরগুলো আছে তাদের তারাও হচ্ছে পিছু পড়ে যায়। কারণ হচ্ছে ডক্টরের কাছে কোনো রুগী যদি অসুস্থ হয়ে যায়, তখন হচ্ছে ডক্টরের কাছে যেতেও রুগীরা ভয় পায়, কারণ কখন কোন ওষুধ দিয়ে দিল, কখন কোন চিকি ট্রিটমেন্ট দিয়ে দিল, যদি ভুল হয়ে যায়, যদি কোনো সমস্যা হয়ে যায়, সেই জন্য আজকালকার পেশেন্টরা কখনোই হসপিটালে ভয়েও যেতে চায় না।
আজকের ইনকাম ছয়শো চৌত্রিশ টাকা আজকের ইনকাম। এতদিন এমনি বাইর করতাম না, অফিসে তো অফিসে থাকতাম, এটার উপরে ডিপেন্ড করে আমার চলতে হবে। ছয়শো চৌত্রিশ, কালকে হলো চারশো উনপঞ্চাশ, ইয়া পঁচানব্বই, এর আগের দিন হলো চারশো ষাট টাকা।
এই এই সমস্ত কিছু কিছু এই এই সমস্ত কিছু কিছু অদক্ষ যে ডক্টর আছে ওই ডক্টরদের কারণে, বুঝছেন তো?
পাঁচ হাজার টাকা অর্ডার করতে পারতেছে না, এক অবস্থা
বিনীতভাবে অনুরোধ করব সকল ডক্টরকে, যারা সত্যিকার অর্থে ডাক্তার হন নাই, তারা আগে ডাক্তার হন, তারপর চিকিৎসা করতে আসেন।
এরকম হয়েছে না আগে। কেমন আছে? বাদ দিয়ে খাওয়া নামাজ পড়ে
ডাক্তার না হয়ে কখনো চিকিৎসা করতে এসে মানুষকে মেরে ফেলার চেষ্টা করেন না।
ওইটাও কথা।
কিছুদিন আগেও দেখা গেছে, শুনেছি যে কয়েকটা মানে এক হসপিটালে চার বছর যাবৎ চার বছর যাবৎ একজন কি করছে, ডক্টরি করেছে।
এই সংক্ষিপ্ত করো। আমি জিজ্ঞাসা।
সে সে ওটিতে ছিল, সে হচ্ছে ডক্টরকে আপনার বিভিন্ন রোগের ট্রিটমেন্ট করেছে, সব কিছু করেছে চারটা বছর যাবৎ। তখন সে ধরা পড়ে নাই, সে কি আপনার হচ্ছে ডক্টর না। তখন সবাই এই চার বছর ধরে সবাই তাকে সম্মান করছে, সে কি একজন বাংলাদেশের ডক্টর। চার বছর পরে প্রমাণিত হলো সে একজন ডক্টর না। তাহলে ভাই দয়া করে মিথ্যা সার্টিফিকেট দিয়ে কেউ ডাক্তারি করতে আসেন না, মানুষের জীবন নিয়ে খেলা করেন না।
কেন কেন?
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।